চলচ্চিত্র তো আসলে অনেক বছর ধরেই খুব কম সংখ্যক, মানে গড়ে হয়তো বা বিশ পঁচিশ এর পঁচিশের মধ্যে আসলে এদিক সেদিক ওঠানামা করছে, কারণ বেশি চলচ্চিত্র তো আর মুক্তি পাচ্ছে না, উৎসব কেন্দ্রিক সবগুলো আসলে নিয়মিত প্রদর্শনী হচ্ছে না, মাল্টি স্ক্রিনগুলো কিছু চলছে এবং সেইখানে মাল্টি স্ক্রিনে আবার সব ধরনের ছবি মুক্তিও পায় না, আর মুক্তি পেলেও সব ধরনের দর্শক সেখানে যেতে স্বাচ্ছন্দ্য বোধও করেন না।
হ্যাঁ, হুম
আবার সিঙ্গেল স্ক্রিনগুলোতে সব ধরনের মধ্যবিত্ত বা উচ্চ মধ্যবিত্ত দর্শকরা যেতে তারা পছন্দ করেন না। কাজে সব কিছু মিলিয়েই এবং আমাদের যে মেইন স্ট্রিম বহুদিন ধরে আসলে আমি বলবো ধুঁকছে, এবং এই ধুঁকতে ধুঁকতে দেখা গেল যে সেখানে তারকা প্রথা কমতে কমতে একজন ব্যক্তিতে সেটা পরিণত হয়েছে। সেই ব্যক্তিও শাকিব খানের কথা বলছি, একাই আসলে অনেক দূর টেনে নেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু একার পক্ষে তো এই ইন্ডাস্ট্রি টেনে নিয়ে যাওয়া সম্ভব নয়। কাজে সব মিলিয়ে তারপর দেখা গেল যে নাটকের যারা অভিনয় করেন, অভিনেত্রী অভিনেতা, তারা হাল ধরার চেষ্টা করলেন চলচ্চিত্রের, কিন্তু ট্রেডিশনালি যারা আসলে চলচ্চিত্রের প্রডিউসার এবং যারা হল মালিক বা ডিস্ট্রিবিউটর, তারা মনে করেন যে টেলিভিশনে যে মুখ দেখা যায় সেই মুখ দেখার জন্য সিনেমা হলে বোধহয় লোক আসবে না। কিন্তু এটা যদিও মানে সর্বৈব সত্য নয়, সত্য হলো যে ভালো চলচ্চিত্র মানুষ দেখে।
হুম
যাই হোক, মানে এই ধরনের কিছু সংকট এবং সমস্যার কারণে আমাদের যারা ফিল্ম প্রডিউসার তারাও কিন্তু আসলে ফিল্মে লগ্নি করতে খুব একটা আগ্রহী হয়ে উঠছে না। গত কয়েক বছর আমরা দেখেছি, যদিও কিছু কিছু ছবি এক ধরনের ঝুঁকি নিয়ে আসলে বিনিয়োগ হচ্ছে। তো সব মিলিয়ে একটা মানে গত এক যুগ যদি বলি বা দেড় দশক ধরেই, এরও আগে আগে থেকে আসলে আশি আশি নব্বই দশকে যেরকম একটা ব্যাপার ছিল, নতুন যে মিলেনিয়াম শুরু হলো তখন থেকে কিন্তু এই সংকটটা আস্তে আস্তে ঘনীভূত হওয়া শুরু করেছে। মানুষ মুখ ফিরিয়ে নিচ্ছে, কারণ মানুষের হাতে ইন্টারনেট আছে, তারা ভালো ছবি দেখতে পায় এবং ওটিটি প্ল্যাটফর্মগুলো খুলে গেছে। সব মিলিয়ে একটা এখনও পর্যন্ত আমরা সংকটে আছি, তবে সম্ভাবনার জায়গা আছে। সম্ভাবনার জায়গা আছে এই কারণে, কারণ পৃথিবীর অন্যান্য দেশে যেহেতু চলচ্চিত্র ঘুরে দাঁড়াচ্ছে এবং নতুন ধরনের পরীক্ষণ এবং নিরীক্ষণের মধ্যে দিয়ে তারা ভালো করছে, কাজে আমি মনে করি বাংলাদেশেরও একটা সম্ভাবনার জায়গা আছে। যদিও এখনও পর্যন্ত আমরা আসলে নিজেদের পায়ের তলায় মাটি খোঁজার চেষ্টা করছি, তবে আমার ধারণা যে আগামী তিন চার পাঁচ বছরে আবার আমরা একটা ভালো ফলাফল আনতে পারবো। চলচ্চিত্র একটা এমন শিল্প মাধ্যম, মানে যদি আমি ইন্ডাস্ট্রি অর্থে বলি সেটাও শিল্প, আর্ট অর্থে বলি সেটাও শিল্প।
শিল্প, হ্যাঁ,
কাজে এমন একটা শিল্প মাধ্যম যেখানে আসলে সরকারি পৃষ্ঠপোষকতার কোনো বিকল্প নেই। এখানে সরকারি বড় ধরনের পৃষ্ঠপোষকতা লাগে। আমি একটা ছোট্ট উদাহরণ দিই, দুই হাজার আঠারো সাল থেকে সৌদি আরব, আমাদের দেশের খুব পরিচিত দেশ সৌদি আরব, দুই হাজার আঠারো সাল থেকে ওরা ঠিক করলো যে ওরা চলচ্চিত্রে ভালো ধরনের একটা মানে বিনিয়োগ করবে এবং চলচ্চিত্র নিয়ে ওরা সামনে এগোবে।
হুম ইনভেস্ট করবে, হুম
দুই হাজার আঠারো থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এই কয় বছরে ওরা ওদের যে উন্নতি হয়েছে চলচ্চিত্রে, এটা অবিশ্বাস্য রকম। এটা হচ্ছে তার মানে কি? তার মানে হচ্ছে যে এরা সরকারিভাবে সিদ্ধান্ত নিয়েছে যে চলচ্চিত্র যে ব্যয়বহুল মাধ্যম, এটা তার ব্যক্তির পক্ষে সম্ভব না।
হুম
এটা কবিতা নয় যে আমি একটা কলম খাতা কিনলাম তারপর কবিতা লিখলাম।
রাইট রাইট।
তো এইটা আমার ইনস্টিটিউশন থাকবে। ওদের যেমন একটা ফিল্ম কমিশন আছে, ফিল্ম কমিশন অনেক কিছু দেখভাল করে একদম সরাসরি। ঠিক সেরকম আমি যদি আরও পিছনে যাই, রুশ বিপ্লবের সময় আপনি দেখবেন রাশিয়াতে লেনিন মনে করছে যে একটা ফিল্ম স্কুল থাকা প্রয়োজন। পৃথিবীর সবচেয়ে মানে সবার প্রথম ফিল্ম স্কুলটু কিন্তু মস্কোতেই খোলা হলো।
হুম।
তো সেখান থেকে কিন্তু দেখেন কত বড় একটা ইন্ডাস্ট্রি এবং সারা পৃথিবী কত ভালো ভালো ছবি পেল। হলিউডও তাই, মানে ওইখানে একটা সরকারি পৃষ্ঠপোষকতা আছে কিন্তু, যে সরকারিভাবে মনে করা হয় চলচ্চিত্র একটা খুব গুরুত্বপূর্ণ মাধ্যম এবং এটাকে আমরা অ্যাড্রেস করছি কি হিসাবে, একটা কালচারাল ডিপ্লোমেসি হিসাবে। তাই কালচারাল ডিপ্লোমেসি কে ঠিক করবে? সরকার, একটি দেশের রাষ্ট্রের সরকার। এবং তারা যদি মনে করে যেটা গুরুত্বপূর্ণ মাধ্যম, আমার এখানে কাজ করতে হবে, তাহলে হবে কি, এই যে এতদিন ধরে আমরা স্কুলের কথা বলছি, বিসিটিআই কিন্তু দুই হাজার তেরো সালে গঠিত হয়েছে, এটা কিন্তু এখনো পর্যন্ত মানে নিজস্ব ভবনেই যেতে পারেনি, দশ বছর হয়ে গেছে।